এটা রাতে ভিজিয়ে সকালে যদি খাওয়া যায়, ডায়াবেটিসের রোগী যারা আছেন তাদের সুগার নিয়ন্ত্রণে চলে আসবে, শরীরের বাজে কোলেস্টেরল দূর হবে, একশো কেজি ওজন থাকলেও সেটা কমে অর্ধেক হয়ে যাবে এবং হাই প্রেশার রোগীদের প্রেশার দূর হবে। এছাড়াও আরও নানাবিধ উপকার আপনার শরীরে হবে যা কিনা আপনি নিজেই টের পাবেন। এটা তৈরি করার জন্য সঠিক মেজারমেন্ট দরকার হবে। সঠিকভাবে তৈরি করে সেবন করতে পারলেই একশো পার্সেন্ট উপকার আপনি পাবেন। তাই খুব ভালো করে ভিডিওটি দেখে শিখে নেবেন। যেহেতু আয়ুর্বেদিক তথ্য অনুসারে ভেষজ উপাদান দিয়ে এটি তৈরি করব, তাই এটি সেবন করলে আপনার শরীরে অনেক উপকার হবে, কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। চলুন ভীষণ উপকারী এই রেমেডিটি তৈরি করা যাক। এখানে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া বীজ, এরপর নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ মৌরি, এরপরে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ দারচিনি, দিয়ে দিন হাফ চামচ জিরা। এটি রান্নায় আমরা যে জিরা ব্যবহার করি সেই জিরা। দিয়ে দিন হাফ চামচ পরিমাণ মেথি দানা বা মেথি বীজ। এখন এই সমস্ত উপকরণের মধ্যে পাঁচশো মিলিলিটার বা হাফ লিটার পানি দিয়ে রাতের বেলা এটি ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালবেলা এই সমস্ত উপকরণ পানিসহ আমাদের ফুটিয়ে নিতে হবে। পাঁচশো মিলিলিটার পানি যাতে আড়াইশো মিলি অর্থাৎ এক গ্লাসে পরিণত হয় অত সময় এটি ধীর আঁচে জাল দিতে হবে। যখন পানি অর্ধেক হয়ে আসবে তখন এটি নামিয়ে একটি গ্লাস বা মগে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এটি এখন খাওয়ার জন্য একদম রেডি। এভাবেই খাবেন। সুগার নিয়ন্ত্রণ করার জন্য, হাই প্রেশার নিয়ন্ত্রণ করার জন্য, কোলেস্টেরল দূর করার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই উপায়টি সেবন করে নিতে হবে। এটি খেতে একদমই অস্বস্তি বা খারাপ লাগবে না। এটার খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে। প্রতিদিন একবার করে সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন। ডায়াবেটিসের জন্য যদি ঔষধ বা ইনসুলিন নিয়ে থাকেন বা হাই প্রেশার কোলেস্টেরলের জন্য যদি ঔষধ খেয়ে থাকেন, সেগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। সেটার পাশাপাশি এই ভেষজ চাটি আপনাকে খেতে হবে। আপনি আট থেকে দশ দিন এটি টানা সেবন করে যাবেন। খাওয়ার পরে আবার বন্ধ করে দিবেন। এক মাস গ্যাপ দিয়ে আবার আপনি আট থেকে দশ দিন এটি সেবন করবেন। এই নিয়ম অনুযায়ী এই ভেষজ চাটি আপনাকে খেতে হবে। এভাবে খেলে আপনার সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, শরীরের বাজে কোলেস্টেরল দূর হবে। আর ওজন যারা কমাতে চাচ্ছেন তারা সেম এভাবেই তৈরি করে এখানে শুধু এক চামচ পরিমাণ লেবুর রস যুক্ত করে খেয়ে নেবেন, তাতে আপনার ওজন দ্রুত কমে যাবে। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সব কিছুরই ভালো দিক মন্দ দিক দুটোই রয়েছে। ভালোটাকে আমাদের গ্রহণ করতে হবে। তাই এটা এক নাগাড়ে খাওয়া উচিত হবে না। এটি কিভাবে তৈরি করবেন ও খাবেন বিস্তারিত বলতে চেষ্টা করেছি। এটা আমার ফ্যামিলির অভিজ্ঞতা থেকে শেয়ার করেছি। অনেকেই উপকৃত হয়েছেন, ফলাফল পেয়েছেন। আশা করছি আপনারাও উপকৃত হবেন। এটি দেরি না করে আজকে রাতেই এই উপাদানগুলো ভিজিয়ে রাখুন। পরের দিন সকালবেলা এটি জাল দিয়ে ছেঁকে পান করে নিন আর তফাৎ দেখে নিজেই অবাক হয়ে যাবেন। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। ভালো থাকুন, ধন্যবাদ।